৩টি সেরা উপদেশ। নাম্বার 1, একটা সম্পর্ক যতই খারাপ হোক না কেন সেটিকে ভেঙে দেওয়া উচিত নয়, কারণ জল যতই ময়লা হোক না কেন তৃষ্ণা মেটাতে না পারলেও আগুন কিন্তু ঠিক নেভানো যায়। নাম্বার 2, একটি ছোট পিঁপড়া আপনার পায়ে কামড় দিতে পারে, কিন্তু আপনি কখনো তার পায়ে কামড় দিতে পারবেন না। তাই জীবনে কখনো কাউকে ছোট ভাববেন না, কারণ সে ক্ষুদ্র হলেও যা করতে পারবে আপনি তা পারবেন না। নাম্বার 3, যে ভালো ব্যবহার করে তার সঙ্গে ভালো ব্যবহার করুন, কিন্তু যে খারাপ ব্যবহার করে তার সাথে খারাপ আচরণ করবেন না, কারণ হীরা দিয়ে হীরা কাটা যেতে পারে, কিন্তু কাদা দিয়ে কাদা পরিষ্কার করা যায় না।